Good morning friends, Soma's ব্লগে আজকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। দারুণ জমজমাটি ব্লগ আছে, তোমরা কিন্তু সবাই দেখে নিও। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। এটা হচ্ছে কালকে বাপের বাড়ি গেছিলাম। পিটুনি পিটুনি মনে হয় বলে এই ফুল গাছগুলোকে, ফুলগুলোকে। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কালার। শীতকাল চলে যাচ্ছে, তার আগে আরেকবার দেখিয়ে দিলাম কত সুন্দর সুন্দর কালার। দেখো কালকে কিন্তু একটা নতুন একটা জিনিস করেছি, বলেছি প্রথমেই বললাম জমজমাটি ব্লগ। এই যে মা উনুন করেছে ছাদে, সেখানে কিন্তু আমরা ভাপা পিঠে বানাবো। সাচের যে পিঠে, সেই ভাপা পিঠে গুড় দিয়ে খাওয়া হবে গরম গরম। ফার্স্ট টাইম এটা আমরা ট্রাই করলাম ছাদে উনুন বানিয়ে। কাঠের কাজ হচ্ছে বাড়িতে, সেই জন্য সেই কাঠের গুঁড়ি দিয়ে, কাঠ দিয়ে হচ্ছে উনুনটা ধরানো হয়েছিল। আর চালের গুঁড়ো তোমরা সবাই জানো, এই চালের গুঁড়ো একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, একটু নুন দিতে হয়, তাহলেই কিন্তু চালের গুঁড়োর এই ব্যাটারটা রেডি হয়ে যায়। একটু ঘন ঘন করে ব্যাটারটা করতে হয়, তারপরে সাচের পিঠে সাচের মধ্যে দিয়ে দিতে হয়। তোমরা সবাই জানো, তা সত্ত্বেও বলে দিলাম। এইভাবে হচ্ছে আমরা কালকে ফার্স্ট টাইম, এখনও একটু শীতের আমেজ আছে, আমরা ট্রাই করলাম ছাদে। খুব মজা করে কাটলাম কালকে সন্ধ্যাটা। ছাদে আমরা বানিয়েছিলাম হচ্ছে সাচের পিঠে। এই যে সাচের পিঠে নিজেরাই মা উনুনটা বানিয়েছে নিজেই, মাকে হেল্প করে দিয়েছিল মেড সার্ভেন্ট। কেমন হয়েছে দেখো, তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর উঠেও যাচ্ছিল আর খুব ভালো হয়েছিল খেতে পিঠেটা। ঝোলা গুড় দিয়ে খাওয়া হয়েছিল, দেখো ঝোলা গুড় দিয়ে খাওয়া হয়েছিল। কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে, দেখো ভ্যালেন্টাইন্স ডেতে এত সুন্দরভাবে সব এরা রেডি করেছিল যারা বিক্রি করে, কত সুন্দর করে। সাঁচের পিঠেতে আবার চলে আসলাম। দেখো কি সুন্দর সাঁচের পিঠে উঠে আসছে। খুব মজা করে কালকে দিনটা কাটলো। ফার্স্ট টাইম এই উনুনে এইভাবে ছাদে এইভাবে আমরা কোনোদিনও করিনি। সবাই করে দেখে আমাদেরও খুব ইচ্ছা করলো, তাই মা নিজেই রেডি করে নিয়েছে উনুনটা। এই যে দেখো ঘরে নিয়ে এসেছি, কত সুন্দরভাবে হয়েছে।